গতকাল প্যারিস অলিম্পিকের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মরক্কোর কাছে দুই এক গোলে হেরে যাত্রা শুরু করেছে আর্জেন্টিনা। কিন্তু ম্যাচ শেষে বিতর্কই যেন শিরোনামে। আর্জেন্টিনার ক্রিশ্চিয়ান মেডিনা ইনজুরি সময়ের একদম শেষ মুহূর্তে গোল করে দুই দুই ড্র করেন, কিন্তু সেই গোল বাতিল হয় অফসাইডের জন্য এবং সেই সিদ্ধান্তটি দেওয়া হয় খেলা স্থগিত হওয়ার প্রায় দু ঘন্টা পরে। গোলটি হতেই উত্তেজিত মরক্কো ভক্তদের আক্রমণে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আর্জেন্টিনা শেষ পর্যন্ত ভিএআর পর্যালোচনা শেষে দুই এক ব্যবধানে পরাজিত হয়। যখন স্কোর দুই দুয়ে স্থগিত ছিল, সেন্ট এটিয়ানে যখন শৃঙ্খলা পুনরুদ্ধার করা হয় এবং ভক্তদের আক্রমণের পর দলগুলি মাঠ ত্যাগ করে, তখন তারা জানতে পারে যে ম্যাচটি সম্পন্ন হয়নি, তবে কর্মকর্তাদের দ্বারা স্থগিত করা হয়েছে এবং দলগুলি খালি স্টেডিয়ামে ম্যাচ শেষ করতে ফিরে এসে আরও তিন মিনিট পনেরো সেকেন্ড খেলেও। কোপা আমেরিকা ফাইনালে চোট পাওয়ার দরুন এই টুর্নামেন্টে আসেননি স্বয়ং লিওনেল মেসি এবং এই পুরো ঘটনায় তিনিও স্তম্ভিত। নিজের সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, অবিশ্বাস্য। এই হারের পর আর্জেন্টিনা ম্যানেজার Javier Mascherano এই পুরো ঘটনাটিকে কেলেঙ্কারি আখ্যা দিলেন। বললেন, পিচে যা ঘটেছে তা একটি কেলেঙ্কারি, এটি একটি পাড়ার টুর্নামেন্ট নয়, এটি অলিম্পিক। যদিও অলিম্পিক আয়োজকরা ইতিমধ্যে বলেছেন যে তারা পিচ আক্রমণের কারণগুলি বুঝতে এবং যথাযথ ব্যবস্থা নির্ধারণের জন্য স্টেক হোল্ডারদের সাথে কাজ করতে শুরু করেছেন।